নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো নতুন একটা ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, তারপরে ভিডিওটা দেখতে থাকো। তো সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, সেই কারণে তোমাদের দাদা ভাই, আমার দেওর কেউ কাজে যায়নি, সবাই বাড়িতে। আর দেখো আজকে সকাল সকাল করেছি এই যে খুদের ভাত। তো কতগুলো খুদ ছিল, মা বললো যে এটা কালো জিরো ফোড়ন দিয়ে একটুখানি খুদের ভাত কর, তো সেটাই করলাম। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সব সবজি কাটলাম, কেটে স্নান করে নিয়েছি। আর রান্নাটাও বসিয়ে দিয়েছি, মানে দুপুরের রান্না। আর রান্না করতে করতে তোমরা তো জানোই এরকম মানে এই সময় pregnancy তে একবারে বেশি কাজ করা যায় না, একটু রেস্ট নিয়ে কাজ করি। আর তারপরে সারাদিন তোমাদের সঙ্গে সেভাবে ব্লগ শেয়ার করিনি। তো দেখো এই যে রান্না বান্না আমার প্রায় শেষের দিকেই, তো দুদিকে দু কড়াইয়ে বসেছি, কেননা অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে আবার এসছি রান্নাঘরে। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে, সেই কারণে একটু লেট করে রান্নাটা বসিয়েছি, যে বাড়িতে রয়েছে একটু লেট করে খাওয়া দাওয়া করব। আর এই যে এদিকে বটবটি ভাজা বসিয়েছি, আর ওইদিকে বসিয়েছি, আজকে যেহেতু নিরামিষ তো সেই কারণে ওইদিকে বসিয়েছি ডাল। তো এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ হয়ে যাবে। আর তোমরা তো জানোই যে এই সময় আমার pregnancy চলছে, তো এই সময় একটু হালকা পাতলা খাবারই বেশি খাই, রিচ খাবারটা খুব কমই খাই। আর সবথেকে ডাল আমার খুব ভালো লাগে এই টাইমে, ডাল খেতে তো খুবই ভালো লাগে। ডালটা হলে কি আমি একটু তৃপ্তি করে ভাতটা খাই, এই আর কি। তো চলো বন্ধুরা, ঝটপট করে সমস্ত কাজগুলো সেরে নিই। বেশ অনেকক্ষণ পর তোমাদের সামনে আবারও এলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা নাই অ্যাকচুয়ালি, এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। তো তোমাদের দাদাভাই বলল যে আজকে পরোটা খাবো, সেই কারণে এই যে ময়দাটা মাখিয়ে লেচি করে রেখে দিচ্ছি। আর আমি মানে ভাজবো হচ্ছে একটু পরে, আর এখন আধা ঘন্টা মতো রেস্ট দিয়ে দেবো, তারপরে ভাজবো। আর তোমাদের দাদাভাই একটু দোকানে গেছে, দোকানে মানে ঝড় বৃষ্টিতে যে কেমন আছে, কিছু ভিজে গেছে কি না সেগুলোই দেখতে গেছে। আমি বললাম যে যাও দোকানটা খুলে একটু দেখে আসো, আর আমি এদিকে তাহলে পরোটাটা বসিয়ে দিই। তো তোমাদের দাদাভাই বলল ঠিক আছে তাহলে আমি দেখে আসি, আর তুমি এদিকে পরোটাটা করতে থাকো। তো চলো বন্ধুরা, এখন বেলে নিচ্ছি, ঝটপট করে বেলে নিই। আর আর একদিকে ভাজাটা বসিয়ে দেবো। তো দুটো তিনটে আগে বেলে নিই, না হলে প্রবলেম হবে। তো আগে আমি যখন ভালো ছিলাম তখন কিন্তু আমি একদিকে বেলতাম একদিকে ভাজতাম, কিন্তু এখন মানে এই সময়ে আমি একটু সামালটা কম দিতে পারি, মানে অতটা তাড়াহুড়ো কাজ এখন একটু কমই করতে পারি, বা করাটাও ঠিক নয় এই সময়ে। তো তোমরা যারা যারা pregnancy বোনেরা বা দিদিভাইরা রয়েছে, তোমরা তো জানোই যে এই সময় মায়েদের কতটা শরীরে মানে ইয়েটা কম থাকে, অ্যাডভান্টেজটা একটু কমই থাকে। সেই কারণে আমিও একটু ধীর স্থিরভাবে কাজ করার চেষ্টা করি, যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না হয়। তো তোমাদের দাদাভাই চলে এসছে দোকান থেকে, আর এসে বলছে যে দাও তোমাকে একটু হেল্প করে দিই। আমি বলছি না না ঠিক আছে তুমি যাও ঘরে। আর বলছে কি যে না, যে চলো আমি একটু করে দিই তোমার সঙ্গে হাতে হাতে হেল্প। বললাম না না চলো ঠিক আছে। তো তোমাদের দাদাভাই কোনো দিনও সেভাবে রান্নার কাজে হেল্প করে না, মানে রান্নাঘরে ঢোকে না, এমনি আদার্স সবজি কাটা বলো, সবজি ধুয়ে দেওয়া এগুলো করবে, কিন্তু কোনো দিনও রান্নার কাছে আমি আসতে দিই না। যতদূর পারি আমি নিজেই করি, শরীর খারাপ থাকলেও। বাট তাও তোমাদের দাদাভাই আজকে বলছে যে চলো আমি একটু পরোটাটা আজকে ভেজে দিই। তো এই দেখো চলে এসছে আজকে ভাজতে, আর ভাজছে এমনভাবে উল্টাচ্ছে না দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে। তো আমি তো হাসছি, বলছে তুমি আমাকে করতে দাও না বলে আমি কিছু শিখতে পারি না। তো এরকমই ব্যাপার। তো আজকে এসছে জোর করেই যে আমি আজকে ভেজে দিচ্ছি তুমি বেলো। তো আমার আর বেশি রুটি মানে লেচি নেই, এখানে দুটো তিনটে মতো রয়েছে। তো এই দেখো আবার উল্টাতে পারছে না, আবার উল্টে দিলাম। তো ছেলে মানুষ রান্নাঘরে ঢুকলে যা হয় আর কি। আর তেল দিচ্ছে দেখো, একদিকে তো রুটি হয়ে যাচ্ছে ফুলে যাচ্ছে, আবার একদিকে তেল দিচ্ছে। এত হাসি পাচ্ছিল না কি বলবো, তবু এটাই হচ্ছে ভালোবাসা স্বামী স্ত্রীর। তো বন্ধুরা, pregnancy র সময়ে আমাদের মতো মায়েদের মানে মুডটা এক এক সময় এক এক রকম থাকে। তো আমরা অল্পতেই রেগে যাই বা অল্পতেই একটু খিটিরমিটির করি। তো এই সময় যদি আমরা আমাদের হাজব্যান্ডকে মানে আমাদের ভালোবাসার মানুষকে, কাছের মানুষকে যদি কাছে পাই, তার সাপোর্ট পাই, তার কেয়ার পাই, তো তখন দেখবে তার থেকে বড় আনন্দ কিছুই হতে পারে না। তো এই হচ্ছে আমার বরের আজকে রাত্রের ডিনার। তো বলছে আর কিছুই খাবো না। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।